আজকে যেটা আমরা আলোচনা করবো সেই আলোচনাটা হবে হচ্ছে একটা ভাই মাস্টার, রাজবংশীর মাস রাজবংশী ঘরের ছাওয়া, কিন্তু পরিচয়টা দিবে হচ্ছে রাজবংশী। জানং না উয়ার বাপ মার ঠিক আছে কি ঠিক নাই, সেই জিনিসটা জানং না। নিজেকে নিজে গর্ব মনে মনে করিবার লাগছে ভাই, নিজেকে নিজে গর্ব মনে করিবার লাগছে। আর সেই মাস্টারটা কি কইছে তোমাকে স্ক্রিনশটত দিবে ধরছি, তার সাতত পড়িয়ে শনিবার লাগছে এই দাদাটা, শোনো।
তো শোনো কি কইছে ভাই, যায় যায় হামার নিরীহ রাজবংশী মানসিলাক নিয়ে ভুল বোঝে ব্যবসা করে, ভুল পথ নিয়ে নিয়ে যায়, সেইলার বিরোধিতা করার দরকার কাও হবে? কোটিপতি আরো মহারাজা সাজিবে, সেই ভণ্ডলার আসল মুখ সগার সামনে তুলি ধরা উচিত। তো আরে হুলকুচু ফুলকুচু মুই তো কবার চাং, বুঝছিস? তুই রাজবংশীর জন্য কি করছিস রে, কি কাজ করবে ধরছিস? এসআইআর যে আছে না, এসআইআর যে ভারত সরকার যে এসআইআর চালু করছে, ওইটা নিয়ে আমার রাজবংশীগুলো যে বিভ্রান্ত হয়েছে, তার জন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত মহারাজ ওই ইলেকশন কমিশনার যে আছে ভারতের, ও লেটার পাঠাইছে যাতে আমার এদিকে রাজবংশী ক্ষত্রিয় মানসিগুলাক ভূমিপুত্রগুলাক যাতে টর্চারিং না করা হয়, ঠিক আছে? আর তুই কি কবা ধরছিস? তুই কি ছাগল না পাগল? এ হুলু নন্দী হুলকচু ফুলকচু, তুই কচু না ঘেচু রে? হ্যাঁ
তুই একটা আবাদ হচ্ছিস শিক্ষিত, তুই কি সার্টিফিকেটটা কি তুই টাকা দিয়ে নিছিস রে সার্টিফিকেটটা? আর মাস্টারটার নাম কি জানেন? মাস্টারটার ছবি সহকারে নাম, পুরোটা নাম আমরা তোমার আগত পাবলিশ করিবার লাগছি।
মাস
নাম নাম হচ্ছে Ashok Rai. এই Ashok Rai মুই উয়ার ব্যাকগ্রাউন্ড পর্যন্ত জানং, ব্যাকগ্রাউন্ড পর্যন্ত আমি শুনছং। উয়ার উয়ার যে বাপ, উয়ার বাপ উয়ার উয়ার নিজের ঠ্যাং ধরাইছে, তাহলে ইয়ার কেমন মাস্টার দে? মাস্টারটা তুই কেমন? হ্যাঁ, তুই কেমন মাস্টার? তোর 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 ব্যাকগ্রাউন্ড আমরা না জানি, আর তুই মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের নামে তুই এমন করে কুমন্তব্য করিবার লাগছিস। কেমন শিক্ষিত তুই? সার্টিফিকেট টাকা দিয়ে ঘুষের ঘুষের সার্টিফিকেট তুই, হ্যাঁ কি জ্ঞান আছে তোর কাছত? মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়, মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় সম্পর্কে না জানিয়ে এমন করে কুমন্তব্য খবরদার করবো না। মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় কি কি করছে জানিস?
কতগুলো ছাওয়াগুলো চ্যাংড়া চ্যাংড়ি লয়ার পড়েবার লাগছে, লয়ার বানাইছে, দুই দিন পরে হাকিম বানাইবার লাগছে, হাকিম হবে। তুই কি বাঙি বাঙিটা ফাটালু রে? তুই কয়জনকা কি করলু? আর তোর ছাত্রগুলোর আগত তুই শিখাস যে বাপ মোর ঠ্যাং ধরছে, হ্যাঁ, যাকে জন্মা তাকে কোচ অকর্মা, তোর ছাত্রগুলো তুই এলে করে জিনিস শিখেবার লাগছিস। হ্যাঁ, আর তুই যে যে স্কুলত তুই যে দেওয়ানিগিরি বাঙি ফাটেবার লাগছিস, সেই স্কুলত সরকারি রুলসে সরকারি রুলসে তোর ভর্তির ভর্তির যে নেয় ভর্তির টাকাটা কয় টাকা রে ভাই, কয় টাকা? আর তুই নিবে লাগছিস কয় টাকা? ভর্তির রাউন্ডে আছে দুইশো বিশ টাকা, আর তুই নিবে রাখছিস চারশো চল্লিশ টাকা। শালা কুকুর। হ্যাঁ, আর বাকি টাকা কি করিস না তুই? বাকি টাকা তুই কি করিস? আর মহারাজা শ্রী শ্রী অনন্ত নামে তুই আজে বাজে কথা কোস। হ্যাঁ, মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় ঠকে ঠকে টাকা নেয়, তোর কাছে তো প্রমাণ আছে, তুই চোরও করছিস। দেখো দর্শক, ইয়ে যে চোর করছে, চোরেরও প্রমাণ তোমাকে দেখাবার লাগছি, মিডিয়া একদম হাইলাইট হচ্ছে, চোরও করছে। আর আজকে চোরের নাম ঢাকার জন্যে উয়ে আমার কি করছে জানেন? বর্তমানে যে উত্তরবঙ্গের বাঙি ফাটা মিডিয়া, মানে সরি, বর্তমানের যে উত্তরবঙ্গের বাঙি ফাটা মন্ত্রী, উন্নয়ন মন্ত্রী বলে উয়ায় উয়ার উয়ার পাশে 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 ঘুরিয়ে ছবি ওঠে নিজের বদনামটা ঢাকার জন্যে। দেখো স্ক্রিনশট দেখাবার লাগছি, এটা আমার কথা নয়, আমার কথা নয় ভাই, মিডিয়া মিডিয়া ফালা রয়েছে, ও টাকা চোর করছে। হ্যাঁ, নিজে হচ্ছিস চোর, নিজের বাপক তুই মানিস না। হ্যাঁ, স্কুলত তুই এলে ছাত্রগুলোর সাথে এলে ডিসকাস করিস। হ্যাঁ, আর তুই যার সম্পর্কে তুই জানিস না, মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় এত বড় বড় কাজ করিবার লাগছে, তার সম্বন্ধে তুই জানিস না, তার সম্বন্ধে কুমন্তব্য করিবার লাগছিস। হ্যাঁ, তোর ভাষা আমরা না না জানি, তোর ভাষা আমরা বুঝি না। তাই এটা প্রচুর মাত্রায় শেয়ার করবেন।
এ ছাগল, তুই ক্ষত্রিয়ের জন্য তুই কদিন আন্দোলন করছিস রে? এই জাতি মাটির জন্য তুই কদিন আন্দোলন করছিস? তুই কি আসলে ক্ষত্রিয় পাদা? যেহেতু তুই ক্ষত্রিয় পাদা হলো তাহলে তুই ক্ষত্রিয়ের বিরুদ্ধে কথা বল না, তুই আসলে একটা ছাগল ছাগলের পাদা, বাংলাদেশি পাদা, এই জন্য তুই এমন করে কথা কইস, বুঝলু?
এই ভিডিওটা এই ভিডিওটা প্রচুর মাত্রায় প্রচুর শেয়ার করবেন। আরও মুই অনুরোধ করিবার লাগছ, উয়াই দিনহাটা দিনহাটা যে বামনহাট হাই স্কুল, মুই চাং এটা এমন শেয়ার করবেন, বামনহাটের যে হাই স্কুল এলা বর্তমানে ছাত্র ছাত্রী মোর ভাই দাদা খুড়া যে আছে, দাদা তো একটা হবার না না ভাই হবেন, যাই হোক ভাই বোন, ভাই বোনের কাছত প্রত্যেকটা ছাওয়াগুলোর কাছত যাতে এই ভিডিওটা পৌঁছায় যে উমার মাস্টার কি ধরনের চরিত্র, আর নেক্সটে ইয়ের ব্যাপারে মুই আরও আলোচনা নিয়ে আসিবার লাগছং, ফলো করে রাখবেন। এটা ভিডিও দেখি রাখছেন গৌরাঙ্গ, এটা ভিডিওটা দেখিবার লাগছেন Govinda Sarkar। ইয়ার পরে ইয়ের বিষয়টা নিয়ে আর একটা মুই ভিডিও নিয়ে আসিম, সেটা দেখবেন গৌরাঙ্গ বর্মন, গৌরাঙ্গ বর্মন ওই ফেসবুক পেজটা ফলো করবেন, এটাও ফলো করবেন, আর এটা এমন প্রচুর প্রচুর মাত্রায় শেয়ার করবেন যাতে উয়ার প্রত্যেকটা ছাত্র ছাত্রীর কাছত এই এই ভিডিওটা যাতে যাতে পৌঁছায়, ওর চরিত্রটা কি আছে। তো যাই হোক, ধন্যবাদ। জয় শিবচন্ডী, জয় শিবচন্ডী, জয় মা।